আজকে খুবই সিরিয়াস একটা টপিকে ভিডিও হতে যাচ্ছে, তবে যে লোকেশনটা আমি এখন আসি সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা লোকেশন। যারা এই লোকেশনটা চেনেন পিরোজপুরের, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে মেইন ভিডিওটা হলো আজকে স্যামসাংকে নিয়ে, কারণ গত কয়েক বছর ধরে স্যামসাং ইউজারদের এমন একটা অবস্থা হয়েছে, লাইক লিটারেলি রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। অলওয়েজ একটা ভয়ে থাকতে হয় যে কখন ফোনটায় Green Line চলে আসে। ভাই পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে একটা ফোন কিনে যদি আপনাকে সবসময় দুশ্চিন্তায় থাকতে হয় যে ডিসপ্লে কখন কি হয়, কখন আসে যায়, সেটার কোনো গ্যারান্টি নাই। আবার যে কোম্পানি ফোন আপনি চালাচ্ছেন সেই কোম্পানিও কোনো রেসপন্সিবিলিটি আসলে নিচ্ছে না, তাহলে সেটা আসলে আপনি কিভাবে মেনে নেবেন? এখন এই ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে অনেকেই বলতে পারেন যে ভাই পৃথিবীর সব ফোনেই এখন Green Line পড়তেছে, তাহলে আপনি শুধু স্যামসাং এর নামটা কেন নিলেন? কারণ হলো আমাদের দেশে ম্যাক্সিমাম ইউজার কিন্তু স্যামসাং এর এবং অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডের সব থেকে রেপুটেড একটা কোম্পানি হলো স্যামসাং। এখন স্যামসাং যদি এরকম একটা গুরুত্বপূর্ণ সমস্যার সলিউশন না দেয় তাহলে অবশ্যই সেটা নিয়ে কথা বলতেই হবে। বাই this time আপনারা সবাই কম বেশি জানেন যে পৃথিবীর মোস্ট অফ the smartphone ব্র্যান্ডের তাদের কোনো না কোনো মডেল সামহাও গ্রিন লাইনে এফেক্টেড, হয়তোবা ডিসপ্লে একেবারে সাদা হয়ে যায়, গ্রিন হয়ে যায় বা দাগ পড়ে যায়, সেটা আপডেটের পরেও হোক বা হঠাৎ হোক। সো এই প্রবলেম আসলে সব কোম্পানিতেই আছে, তবে স্পেশালি স্যামসাং কেন? স্যামসাং নিয়ে কথা বলতে হচ্ছে তার প্রথম কারণগুলো আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছি যে বাংলাদেশে সব থেকে বেশি বিক্রি হয় এবং স্যামসাং হলো স্মার্টফোন ওয়ার্ল্ডে সব থেকে বড় কোম্পানি এবং তারা সব থেকে বেশি ফোন বানায়। এখন স্যামসাং এর যে প্যাটার্নটা দেখা যাচ্ছে যে গত দুই তিন বছর ধরে এরকম দেখতেছি, সেটা হলো একটা ফোন যখন দুই তিন বছরের বেশি পুরাতন হয়ে যাচ্ছে, let's say এখন আসলে তাদের লেটেস্ট চলতেছে এস টোয়েন্টি ফাইভ সিরিজ এবং দুই বছরের পুরাতন হলো এস টোয়েন্টি থ্রি সিরিজ। এই এস টোয়েন্টি থ্রি ফোনগুলোতে কিন্তু এখন আমরা Green Line দেখতে পাচ্ছি, বিশেষ করে S twenty three, S twenty three plus, even S twenty three ultra. এবং গত বছরে আমরা দেখছিলাম যে এস টোয়েন্টি টু আলট্রা বা এস টোয়েন্টি টু সিরিজে কিন্তু অনেক Green Line এফেক্টেড হচ্ছে এবং সেই কন্টিনিউটি কিন্তু থ্রি সিরিজে আছে। এবং তাহলে যদি আমরা সেই হিসেব করি তাহলে কিছুদিন পর থেকে আমরা দেখবো যে এস টোয়েন্টি ফোর সিরিজেও কিন্তু Green Line শুরু হচ্ছে। এখন এই প্রবলেমটা কেন হচ্ছে, গ্রিন লাইনের প্রবলেম আসলে কেন হচ্ছে, এইটার সলিউশন কারো কাছে নাই। কেউ আসলে ওইরকম কোনো সলিউশন এখনো বের করতে পারেনি, অ্যাটলিস্ট কোনো কোম্পানি যদি পারতো তাহলে আসলে তারা ঘটা করে অ্যানাউন্সমেন্ট করতো। তবে এটা মূলত একটা টেকনোলজিক্যাল ইরোর, এইটা নিয়ে সব কোম্পানি সাফার করতেছে। এখন অন্যান্য কোম্পানি আসলে কি করতেছে, যেমন আপনি ওয়ানপ্লাসের কথা বলেন, ওয়ানপ্লাস কোম্পানিটাই কিন্তু শেষ হইলো তাদের গ্রিন লাইনের কারণে। তো এখন তারা কিন্তু লাইফ টাইম এই ডিসপ্লের গ্যারান্টি দিচ্ছে। তো স্যামসাং এখানে যে জিনিসটা করছে, কিছু কিছু দেশে তারা কিন্তু ডিসপ্লের রিপ্লেসমেন্ট করে দিচ্ছে, তবে সেটা ওয়ারেন্টির পিরিয়ডে। বাট প্রবলেম হইলো ওয়ারেন্টি তো নর্মালি এক বছর থাকে, কেউ যদি এক্সটেন্ড করে তাহলে আরো এক দুই বছর বাড়তে পারে, বাট এই এক বছরের মধ্যে কোনো ফোনে আসলে গ্রিন লাইনের ইস্যুস হচ্ছে না। নর্মালি আমি যেটা বললাম যে দুই থেকে তিন বছর পরে তখন তাদের কি করতে হচ্ছে, আফটার মার্কেট থেকে বা স্যামসাং এর অথরাইজ থেকে ডিসপ্লে লাগাইতে হচ্ছে। তখন কিন্তু একটা ফোনের ডিসপ্লের জন্য অনেক টাকা খরচ করতে হচ্ছে এবং স্যামসাং এটা কিন্তু ভালোভাবে জানে যে তাদের ফোনগুলোতে এরকম ইস্যুস আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা কিন্তু প্রুভেন, তবে তারপরেও তারা কোনো প্রকার সলিউশন এটার জন্য দিচ্ছে না। তার জন্য কি হচ্ছে, স্যামসাং এর প্রতি কিন্তু মানুষের ট্রাস্ট উঠে যাচ্ছে এবং যে এখন কাউকে আসলে স্যামসাং এর কোনো ফোন কিনতে বললে নিজের কাছেও ভয় লাগে, বিশেষ করে যদি সেটা হয় এক দুই বছরের পুরাতন। যেমন কিছুদিন আগেও কিন্তু আমি প্রচুর পরিমাণে আপনাদের বলতাম যে ভাই এস টোয়েন্টি থ্রি ফোনটা কেনেন, এটা অসাধারণ একটা ফোন, অসম্ভব সুন্দর ক্যামেরা, তবে এখন ডিসপ্লে ইস্যুস দেখা দিচ্ছে। আমার পরিচিত একজন সে এস টোয়েন্টি থ্রি ব্যবহার করে, সেটাতে Green Line আছে এবং আরো অসংখ্য ইউনিট আছে। আপনারা জাস্ট ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন যে কি পরিমাণে এস টোয়েন্টি থ্রি সিরিজ আসলে Green Line এফেক্টেড। অনেকে আছে চার্জ দিয়ে ঘুমাইলে সকালবেলায় উঠে ভয় পায় বা আপডেট আসলে তাদের তো আসলে কলিজায় পানি থাকে না যে আপডেট দিব কিনা, এবং এরকম সংক্রান্ত অনেক পোস্ট মেসেজ আপনি দেখতে পারবেন। সো অ্যাজ এ কনজিউমার হিসেবে, অ্যাজ এ স্যামসাং ইউজার হিসেবেও কিন্তু আমি এই জিনিসটা এক্সপেক্ট করি যে স্যামসাং এই জিনিসটার একটা সলিউশন দিক। কথা হলো স্যামসাং যেহেতু দিচ্ছে না, তাহলে আমাদের আসলে কি করণীয়? প্রথমত আপনি যদি স্যামসাং এর ফোন কিনেই ফেলেন বা যে কোনো ফোনই কিনে ফেলেন, Green Line মুক্ত থাকতে চান, তাহলে কিছু জিনিস আছে যেগুলো ফলো করলে হয়তো বা গ্রিন লাইনের পসিবল সলিউশন আমরা পেতে পারি। তবে Green Line কেন আসে তা আমরা কিন্তু এখনো পর্যন্ত ভেরিফাইড কোনো সোর্স থেকে জানতে পারিনি। তবে যে জিনিসটা আমার কাছে মনে হয় বা আরো অনেক অনেক টেক রিভিউয়ার আছে, বিশেষ করে টেক বাই আকরাম, আকরাম ভাইও কিন্তু এই ব্যাপারটা বলছে, আমার কাছে সেটা খুব ভালো একটা ভ্যালিড পয়েন্ট মনে হয়েছে যে স্যামসাং এর ফোন বা যে কোনো ফোনগুলোর ডিসপ্লের কিন্তু এখন চিন বেজেলটা ন্যারো হয়ে যাচ্ছে, যে কারণে যে রিবনটা আছে সেটা কিন্তু হয়তো বা ডিসপ্লের নিচের লেয়ারে ফিটিং করতে হচ্ছে বা সাইডে ছোট করে দিতে হচ্ছে। সো এই কারণে মানে ন্যারো পাতলা একটা জায়গায় ওই রিবনটা আসে, সেটা লং টাইম ব্যবহার করতে গেলে ফোন গরম হয় যখন, কারণ সো সেইটা যখন আমরা আসলে কেউ গেমিং করি, হেভি ইউজ করি বা লং টাইম ধরে ইউজ করতে গেলে এই রিবনে একটা প্রবলেম কিন্তু চলে আসে এবং তখন কিন্তু বিভিন্ন লাইন বা হোয়াইট লাইন বা পিঙ্ক লাইন বা ডিসপ্লে সাদা হয়ে যাইতে পারে বা গ্রিন হয়ে যাইতে পারে, এরকম একটা প্রবলেম হয়। ডিসপ্লে টিন্টিং বা ক্যালিব্রেশন কোনোভাবে যদি সফটওয়্যারগতভাবে চেঞ্জ হয় সেক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেম হইতে পারে। এছাড়া যারা আসলে লং টাইম ধরে ব্যবহার করতেছে, এই লং টাইম ধরে একটা ফোন ব্যবহার করতে করতে একটা লাইফ স্প্যান আছে, সেটা শেষ হয়ে যাওয়ার কারণেও কিন্তু এটা হতে পারে। সো এরকম পসিবল অনেক কারণ আছে, যে কারণে যদি এই জায়গা থেকে আপনি এফেক্টেড মুক্ত থাকতে চান সেক্ষেত্রে জাস্ট আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনার ফোনকে একটু কম ইউজ করা বা ফোনটাকে বেশি হিট হতে না দেওয়া, বা যখন আপনি ফোনটাকে আপডেট করবেন তখন আপনার উচিত ফোনটাকে একটা কুল এনভায়রনমেন্টে রাখা। এইটা আসলে পসিবল সলিউশন, তাছাড়া ভ্যালিড কোনো সলিউশন নাই। বাট এগুলো মানলেও যে আপনার ফোনে Green Line পড়বে না তা কিন্তু নয়। সো ডেফিনেটলি যে কোনো ফোন কিনতে গেলে এখন রিস্ক আছে। তো আলটিমেটলি আসলে কোম্পানিগুলো আমাদের দিকে ওইভাবে তাকাচ্ছে না, তারা কোনো সলিউশন দিচ্ছে না। তো এখন আমাদের আসলে কি করণীয় আছে? প্রথমত এখন যে জিনিসটা আসলে করতে পারি সেটা হচ্ছে যেটা বললাম, ফোনটা একটু সিকিউরলি ইউজ করা এবং বেশি পুরাতন ফোনগুলো না কেনা। আর একটা জিনিস আপনি খেয়াল করলে দেখবেন যে বেশি হাই এন্ডের ফোনগুলোতে এই প্রবলেমগুলো হচ্ছে, যেমন স্যামসাং এর মিড রেঞ্জের ফোনগুলো, যেমন এ সিরিজের ফোনগুলো, এফ সিরিজের ফোনগুলোতে আসলে খুব বেশি প্রবলেম হয় না। তার কারণ হলো এইটার চিপসেটটা অত বেশি আসলে পাওয়ারফুল হয় না। আবার দেখা যায় যে যে ডিসপ্লে আছে সেটা চিন বেজেলটা অনেক বিগার হওয়ার কারণে ওই জায়গায় আসলে রিবন ম্যানেজমেন্ট অনেক বেটার থাকে। সো ডেফিনেটলি এটার প্রবাবল কোনো সলিউশন এখনো নাই। তবে যেটা হচ্ছে যে ফোন কিনতে গেলে আমাদেরকে একটু সাবধান হইতে হবে এবং সবাইকে আসলে একসাথে ভয়েস রেইজ করতে হবে। যে যে ফোনই ব্যবহার করেন না কেন সেই কমিউনিটিতে, তাদের ফেসবুকে, টুইটারে, লাইক যে কোনো জায়গায় আমরা যেখানে পাবো তাদেরকে এই ব্যাপারগুলো নিয়ে প্রেশার ক্রিয়েট করা। সো শুধুমাত্র স্যামসাং এর ফোন না, যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের ফোন কিনলেই কিন্তু আপনাকে সচেতন হইতে হবে, কারণ যে কোনো সময় সেটাতে Green Line পড়ে যাইতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আপনি যদি কোনো ফোন ব্যবহার করতে যেয়ে এই গ্রিন লাইনের সম্মুখীন হন, সেটা কোন মডেলের ফোন, কোন ব্র্যান্ডের ফোন এবং পসিবল কি কারণ হইতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে কোনো ব্র্যান্ডের জন্য এটা একটা ফিডব্যাক হয়ে কাজ করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।